মাথাভাঙা ১ নং ব্লকের জোরপাটকি অঞ্চলে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে প্রচার এবং জনসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হল। এই দিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি কমলেশ অধিকারী, মাথাভাঙা ১ এ ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শাহিন আলম, জোরপাটকি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি কেশব বর্মন, গ্রাম পঞ্চায়েত সদস্যা হামিদা বানু বিবি, গ্রাম পঞ্চায়েত সদস্য দেবাশিস মজুমদার, জোরপাটকি অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস সভাপতি মিঠুন দাস, সহ সভাপতি প্রিন্স আক্তার সহ অন্যান্যরা।
আজকে আমরা আগামী 19শে এপ্রিল 2024 সালের যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আজকে জোরপাটকি অঞ্চলের পানাগুড়ি এবং গোপালগঞ্জ বুথের বিভিন্ন বাড়িতে আমরা সরাসরি মানুষের বাড়ি বাড়ি গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের উন্নয়নের প্রকল্প এবং 5 বছর ধরে আমাদের কুচবিহারের যে সাংসদের ব্যর্থতা এবং বিধায়কের যে ব্যর্থতা মানুষের সামনে তুলে ধরে 2024 সালে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে যেন রায় দেয়, কুচবিহারের সাংসদ যাতে আমরা নির্বাচিত করতে পারি জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে, তার জন্যই আমাদের আজকের এই বাড়ি বাড়ি যাওয়ার কর্মসূচি আমরা পালন করলাম। মানুষ তো 19শে এপ্রিল শুধু জোড়া ফুলে ভোট দেওয়ার অপেক্ষায় রয়েছে। 5 বছর যেমন সাংসদের ব্যর্থতা, ভোট দিয়ে নির্বাচিত করার পর 5 বছর এলাকার মানুষের কোনো কাজ করেনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের দল এখানে হেরে গিয়েছে, তারপরেও যেভাবে 72টা প্রকল্পের উন্নয়ন এই এলাকার মানুষ পেয়েছে, রাস্তাঘাট, নিকাশি নালা যেভাবে উন্নত হয়েছে, সরাসরি মানুষ আমাদেরকে বিজেপি সরকারের এবং সাংসদের ব্যর্থতা আমাদের সামনে তুলে ধরলেন। 100 দিনের কাজের যে বঞ্চনা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সেই বঞ্চনা মিটিয়ে দিয়েছে। আগামী 19 তারিখ জোড়াফুলে ভোট দেওয়ার অপেক্ষায় সবাই রয়েছে। শাহিন আলম, যুব সভাপতি, মাথাভাঙা 1 নম্বর।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।